হাদিস শরীফ 51 নম্বর হাদিস শরীফ। قال النبي صلى الله عليه وسلم নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। হাদিস শরীফের অর্থ, তোমরা পরস্পর দুশমনি করো না, তোমরা পরস্পর হিংসা করো না, তোমরা একে অন্যের ছিদ্রান্বেষণ করো না, তোমরা আল্লাহ তাআলার বান্দা, পরস্পর ভাই হয়ে যাও। 52 নম্বর হাদিস শরীফ। আল কাবাইরুল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কাতলুন নাফসি ওয়া শাহাদাতুজ যুর। হাদিস শরীফের অর্থ, কবিরা গুনাহ হলো আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করা, পিতামাতার অবাধ্য হওয়া, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। 53 নম্বর হাদিস শরীফ, আবগাদুর রিজালি ইলাল্লাহিল আলাদ্দুল খসিম। হাদিস শরীফের অর্থ, বিবাদ সৃষ্টিকারী ব্যক্তি আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি ঘৃণিত। 54 নম্বর হাদিস শরীফ, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করেন। 55 নম্বর হাদিস শরীফ, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, বিহি তরিকান ইলাল জান্নাহ। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার উদ্দেশ্যে কিছু পথ অতিক্রম করবে, তার ওই পথ অতিক্রম করার দ্বারা আল্লাহ তাআলা তার জন্য বেহেশতের পথ সহজ করে দিবেন।
তার জন্য বেহেশতের পথ সহজ করে দিবেন।
56 নম্বর হাদিস শরীফ,
56 নম্বর হাদিস শরীফ।
তাআল্লামুল ফারাইদ ওয়াল কুরআনা
তাআল্লামুল ফারাইদ ওয়াল কুরআনা
ওয়া আল্লিমুন নাসা
ওয়া আল্লিমুন নাসা
ফাইন্নী মাকবুদ।
ফাইন্নী মাকবুদ।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
তোমরা ফরায়েজ এবং কোরআন মজিদ শিক্ষা করো,
তোমরা ফরায়েজ এবং কোরআন মাজিদ শিক্ষা করো
এবং লোকদেরকে শিক্ষা দাও,
এবং লোকদেরকে শিক্ষা দাও,
আমি চিরকাল থাকব না।
আমি চিরকাল থাকব না।
57 নম্বর হাদিস শরীফ,
57 নম্বর হাদিস শরীফ।
সিবাবুল মুসলিমি ফুসুকুন,
সিবাবুল মুসলিমি ফুসুকুন,
সিবাবুল মুসলিমি ফুসুকুন
সিবাবুল মুসলিমি ফুসুকুন
ওয়া কিতালুহু কুফর।
ওয়া কিতালুহু কুফর।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
মুসলমানকে গালি দেওয়া ফাসিকি
মুসলমানকে গালি দেওয়া ফাসিকি
এবং হত্যা করা কুফরি।
এবং হত্যা করা কুফরি।
58 নম্বর হাদিস শরীফ,
হাদিস শরীফ।
ইজহাদ ফিদ দুনিয়া
ইজহাদ ফিদ দুনিয়া
ইউহিব্বুকাল্লাহু
ইউহিব্বুকাল্লাহু
ওয়াজহাদ ফীমা
ওয়াজহাদ ফীমা
ইনদান নাসি
ইনদান নাসি
ইউহিব্বুকান নাস।
ইউহিব্বুকান নাস।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
দুনিয়ার মোহ হতে বেঁচে থাকো,
দুনিয়ার মোহ হতে বেঁচে থাকো,
দুনিয়ার মোহ হতে বেঁচে থাকো,
দুনিয়ার মোহ হতে বেঁচে থাকো, তাহলে
তাহলে আল্লাহ তাআলা ভালোবাসবেন।
আল্লাহ তাআলা ভালোবাসবেন।
আর মানুষের নিকট যা আছে
আর মানুষের নিকট যা আছে তা হতে বেঁচে থাকো,
তা হতে বেঁচে থাকো, তাহলে তোমাকে মানুষ ভালোবাসবে।
তাহলে তোমাকে মানুষ ভালোবাসবে।
দুনিয়ার মোহ হতে বেঁচে থাকো,
দুনিয়ার মোহ হতে বেঁচে থাকো,
তাহলে আল্লাহ তাআলা ভালোবাসবেন। আর মানুষের নিকট যা আছে
আর মানুষের নিকট যা আছে
তা হতে বেঁচে থাকো, তাহলে তোমাকে মানুষ ভালোবাসবে।
তাহলে তোমাকে মানুষ ভালোবাসবে।
49তম হাদিস শরীফ, এই সরি 58 মনে হয় না, 58 তো পরে ফেলছি। 59তম হাদিস শরীফ,
59তম হাদিস শরীফ,
59 নম্বর হাদিস শরীফ।
59 নম্বর হাদিস শরীফ।
আকমালুল মুমিনিনা
আকমালুল মুমিনিনা
ঈমানান
ঈমানান
আহসানুহুম খুলুকা।
আহসানুহুম খুলুকা।
আকমালুল মুমিনিনা
আকমালুল মুমিনিনা
ঈমানান
ঈমানান
আহসানুহুম খুলুকা।
আহসানুহুম খুলুকা।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
মুমিনদের মধ্যে পরিপূর্ণ ইমানদার ওই ব্যক্তি
পরিপূর্ণ ইমানদার ওই ব্যক্তি
যে অধিক চরিত্রবান। মুমিনদের মধ্যে
মুমিনদের মধ্যে
পরিপূর্ণ ইমানদার ওই ব্যক্তি
পরিপূর্ণ ইমানদার ওই ব্যক্তি
যে অধিক চরিত্রবান।
যে অধিক চরিত্রবান।
60 নম্বর হাদিস শরীফ।
হাদিস শরীফ।
আইয়ু ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
যে স্ত্রীর মৃত্যু এমতা অবস্থায় হবে যে
যে স্ত্রীর মৃত্যু এমত অবস্থায় হবে যে
তার স্বামী তার উপর সন্তুষ্ট,
তার স্বামী তার উপর সন্তুষ্ট,
সে বেহেশতি।
সে বেহেশতি।
যে স্ত্রীর মৃত্যু এমতা অবস্থায় হবে যে
যে স্ত্রীর মৃত্যু এমত অবস্থায় হবে যে
তার স্বামী তার উপর সন্তুষ্ট,
তার স্বামী তার সন্তুষ্ট,
সে বেহেশতি।
সে বেহেশতি।
61 নম্বর হাদিস শরীফ।
61 নম্বর হাদিস শরীফ।
আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন
আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন
ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া
ওয়া খায়রু
আল মারআতুস সালিহা।
المرأة الصالحة.
আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন।
الدنيا كلها متاع.
ওয়া খায়রু মাতাউদ দুনিয়া আল মারআতুস সালিহা।
وخير متاع الدنيا
ওয়া খায়রু মাতাউদ দুনিয়া
وخير متاع الدنيا
আল মারআতুস সালিহা।
المرأة الصالحة.
আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন।
الدنيا كلها متاع.
ওয়া খায়রু মাতাউদ দুনিয়া
وخير متاع الدنيا
আল মারআতুস সালিহা।
المرأة الصالحة.
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
পৃথিবীর যাবতীয় সৃষ্টি উপভোগের,
পৃথিবীর যাবতীয় সৃষ্টি উপভোগের,
আর পৃথিবীর শ্রেষ্ঠ উপভোগ্য হলে
আর পৃথিবীর শ্রেষ্ঠ উপভোগ্য হলে,
হলো, এটা হবে হলো, আর পৃথিবীর শ্রেষ্ঠ উপভোগ্য হলো
আর পৃথিবীর শ্রেষ্ঠ উপভোগ্য হল
পূর্ণবতী রমণী,
পূর্ণবতী রমণী,
পুণ্যবতী রমণী।
পূর্ণবতী রমণী।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
পৃথিবীর যাবতীয় সৃষ্টি উপভোগের,
পৃথিবীর যাবতীয় সৃষ্টি উপভোগের,
আর পৃথিবীর শ্রেষ্ঠ উপভোগ্য হল
আর পৃথিবীর শ্রেষ্ঠ উপভোগ্য হল
পুণ্যবতী রমণী।
পূর্ণবতী রমণী।
পৃথিবীর যাবতীয় সৃষ্টি উপভোগের,
পৃথিবীর যাবতীয় সৃষ্টি উপভোগের,
আর পৃথিবীর শ্রেষ্ঠ উপভোগ্য হল
আর পৃথিবীর শ্রেষ্ঠ উপভোগ্য হল
পুণ্যবতী রমণী।
পূর্ণবতী রমণী।